আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলা ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে 8টা 9টা পর্যন্ত থাকে। আমরা দেখবো পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকে একটু শীত বেশি, এই কারণে বাজার সকালে একটু লেট করে মিলতেছে। আমরা আসছি, দেখাবো, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমার এক ভাই এক গাড়ি পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজ এখনো উনি বাজার দেখতেছে যে বাজার খুলবে কি খুলবে না, কারণ পেঁয়াজের দাম পড়ে গেছে। আসলে দেখলাম পেঁয়াজের আইনে ভ্যানের উপরে রেখে দিচ্ছেন, কারণ কি খদ্দের নাই বলতে?
খদ্দের নাই, খদ্দের নাই, দাম কয় 3200 3300।
এখন তো যদি দাম কম হয় তাহলে কি আবার ফেরত নিয়ে যাবেন নাকি বেশি যাবেন?
না না, ফেরত নেবো না, এখন বেশি হয়ে যাবো, বেশি হয়ে যাবো।
প্রিয় দর্শক, ওনারা পেঁয়াজটা রাখছিল সাধারণত চাষাবাদ করার জন্য, যে চাষাবাদ করে এই টাকা দিয়ে সে ওই জমিতে খরচ করবে। কিন্তু এখন এই সময় এসে অন্যান্য সময় দেখা যায় 4000 টাকার উপরে থাকে পেঁয়াজের বাজার দর। আজকে এই পেঁয়াজটা 3100, 3200, 3300 টাকার মধ্যে আছে। আমরা তারপর কৃষক পর্যায়ে দেখি যে কি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আমার এক ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, দাম দর হয়েছে, কত দাম হলো?
হয়েছে। কত দাম হয়েছে রে? আমি কেবল আসলাম।
3200, 3300 টাকা। ভালো মানের খাবার পেঁয়াজ 3200, 3300 টাকা দাম হয়েছে। আর একটা দেখতেছি, এটা একটা বীজ পেঁয়াজ, দানার জন্য লাগাবে, আমাদের এইদিকে বলে কদমের জন্য লাগায়। এটা কত দাম হয়েছে?
এটা 3500 কইতেছে,
3500 টাকা। সাধারণত এই পেঁয়াজটাই কিন্তু যখন সিজন শুরু হয় তখন এর কেমন দাম ছিল?
এ 4500।
4500, 5000 টাকাও ছিল, 5000, 6000 টাকাও ছিল। কিন্তু এখন এসে এই যে খাবার পেঁয়াজের দাম কমে গেছে, এই কারণে এই বীজের পেঁয়াজের দামও কমে গেছে। আজকে 3200, 3300 দাম হইতেছে। আর দুইটা দেখছি, দুইটা এটা কি বীজের না খাবার? খাবার। এটা কত দাম হয়েছে? এটা 3400, 3500।
3400 3500।
সর্বোচ্চ কত উঠছে?
3600 কইছে লাগবে।
3600, 3400, 3500, 3600, দুইটাই ভালো মানের খাবার পেঁয়াজ। 3400, 35, সর্বোচ্চ 3600 টাকা দাম হয়েছে। আর একটা দেখি, এটা একটা খাবার পেঁয়াজ দেখছি, দাম হয়েছে 3000 টাকা বলছে।
জি, এটা 3000 টাকা বলছে।
দেখেন কি অবস্থা। এই সময় সাধারণত আমরা দেখি গত প্রত্যেক বছরই এই সময় এসে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি বন্ধ হয়ে যায় বা বিভিন্ন কারণে এই সময় হ্যাঁ 6000, 6000 বা 8000 হয়ে যায় এই সময়।
হয় না, বুঝছেন,
কিন্তু এবার পর্যাপ্ত, হ্যাঁ ইন্ডিয়া থেকে
এখন পাইতো না কিন্তু এই পেজটা গৃহস্থরা এখন যদি এই পেজ না রাখতো কিন্তু এখন পাইতো না কিন্তু এই পেজ। তবে এই পেজটা 4000 টাকা থাকা উচিত ছিল এই মুহূর্তে অন্তত অন্তত, ঠিক আছে।
কিন্তু এখন দেখা যায় ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি হইতেছে, আবার নতুন পেঁয়াজ কমে গেছে।
জি, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি হওয়া থেকে এই পেঁয়াজটার দাম কমে গেছে, ঠিক আছে।
ঘটনা এমনই যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি হইতেছে, আবার আমাদের কিছু নতুন পেঁয়াজ উঠে গেছে, এই কারণে এই পেঁয়াজের বাজার একটু নিম্নমুখী। এই সময় সাধারণত পেঁয়াজের দাম একটু বেশি থাকে। প্রিয় দর্শক, আমার এই ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, দাম দর হয়েছে 3500 টাকা বলছে।
এটা 3500 বলতেছে ভাই।
আর একটা 20 পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হয়েছে ভাই?
3500 কমা লাগছে।
3500 টাকা। এটাও 3500 টাকা। আর একটা আরো কিছু 20 পেঁয়াজ দেখতেছি, এটা পেঁয়াজটা কার ভাই? কত দাম হলো ভাই এটা?
এটা 5000 4000।
একটু এটা বেশি কেন? এটা একটু কম আর এটা একটু বেশি।
হ্যাঁ, এর কি জাতের পেঁয়াজ? লাল তীরে। এর 5000 টাকা দাম হয়েছে। আর একটা দেখছি, এটা কি দানার জন্য লাগাবে? এটা কত দাম হলো?
ওইটা ভাই আর একজনের,
আর একজনের দাম হয় নাই? না না না, এটা আপনার এটা কত দাম হয়েছে?
এটা 3600।
3600 টাকা দাম হয়েছে। একটা ভাইয়ের একটা দাদা এই যে মাঝে মাঝে পেঁয়াজ নিয়ে আসে দেখি, এটা ভালো মানের একটা বীজ, ভালো মানের খাবার পেঁয়াজ, খাবার পেঁয়াজ।
ভালো মানে তো ভালো দাম দিতেছে না আজ।
এর কত দাম হয়েছে?
দাম আজকে 3700 কয়। এই তো
3700, 3600, 3700। প্রিয় দর্শক,
দাম কয় না, দিবারই না।
আমরা আজ দেখছি পেঁয়াজের বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন এবং কোথায় থেকে দেখছেন আপনারা উল্লেখ করেন যে আমরা এই অমুক জায়গা থেকে দেখছি, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখছেন বা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আমরা অনুপ্রেরণা পাবো। আর আজকে বাজারটা দেখেন, বাজারে পেঁয়াজের আমদানি খুবই কম এবং কমে যাওয়ার কারণ হলো পেঁয়াজ শেষের দিকে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু দাম পাওয়া যাইতেছে না। আজকে 3200, 3300, 3400 টাকা দরে বিক্রি হইতেছে। আর সাধারণত এই সময় পেঁয়াজের দাম বেশি থাকে, কিন্তু এই সময় ইন্ডিয়া থেকে আমদানি বা পেঁয়াজের সরবরাহ বেশি থাকার কারণে বাজারে একটু দাম পড়তির মুখে। আর 3100, 3200, সর্বোচ্চ 3600, 3700 টাকার মধ্যে আমরা দেখতেছি পেঁয়াজ। প্রিয় দর্শক, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমার এই ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, এখনো যে ভালো পেঁয়াজ এর এখনো ভালো আছে ভাই, এটা নাই। এই পেঁয়াজটা ভাই কত দাম হলো?
নেন। হ্যাঁ ভাই, পেঁয়াজ ভাই এখনো দাম কয় নাই, পেঁয়াজ তো বিক্রি হয়েছে 3600 টাকা
ভাই আপনাকে পাট বাজারে দেখি, আবার পেঁয়াজের বাজারে দেখি, আপনি মূলত কিসের ব্যবসায়ী?
ভাই। পাট পেঁয়াজ দুটাই, এটা বাড়ির পেঁয়াজ ভাই,
পাট পেঁয়াজ দিতে, এটা বাড়ি পেঁয়াজ। কত দাম হয় না এখনো?
দাম নাই।
দাম হয় না। আবার একটা দেখছি খাবার পেঁয়াজ, এটা কত দাম হচ্ছে?
এটা দাম হয়েছে নাই, এটা দাম হয়েছে হলো 3500।
3500 টাকা দাম হচ্ছে। আর একটা খাবার পেঁয়াজ, এটা কত দাম হলো ভাই?
এটা দামই কইতেছে না।
দামি কথা, আমরা এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসলে এই যে পেঁয়াজের হঠাৎ করে দাম কমে গেল, আসলে কি আপনার কি মনে হয় কি কারণে দাম কমছে?
মনে হয় যে বাজারে ওই পেঁয়াজের আমদানিটা বেশি বা বাইরে ডাল সিজন হিসেবে ভালো পেঁয়াজ, অনেক পেঁয়াজ, তারপরে বাইরের পেঁয়াজগুলো আছে, এগুলো এই জন্য বাজারটা একটু মন্দা।
কই বাজারে তো পেঁয়াজ নাই। না, এখানে আমি যে বাজারে যে পরিমাণ পেঁয়াজ দেখি তার 3 ভাগের 1 ভাগ পেঁয়াজ আছে, তারপর পেঁয়াজের দাম কম, কারণ কি?
ডাল সিজন কারণ তো মনে হয় যে বাইরের পেঁয়াজটা আমদানি বেশি, এই জন্য আর কি।
আপনারা তো সকালবেলা পেঁয়াজ কেনার আগে একটা সিগন্যাল পান যে কি দরে কিনবেন।
আর আমরা 3200 থেকে 3400 টাকা কিনবো না, কেনার কাজে নাই, তাই তো বেচার কাজে নাই। 80 টাকা খুচরা বাজারে বিক্রি হইতেছে।
না, আপনাদের কাছে কি মনে হয় যে এই কারণে কি কারণে দাম কমছে?
কারণ মনে হয় যে এইটাই কারণ যে বাইরের পেঁয়াজটা আমদানি বেশি, ওই এলসি মেলসি দিয়ে আমদানি বেশি, এই জন্য আর ওই বাজারটা মন্দা।
ঘটনা এমনই যে বাইরের পেঁয়াজের আমদানি বেশি বা নতুন পেঁয়াজ উঠে যেতেছে বা ইন্ডিয়ান পর্যাপ্ত বাইরের পেঁয়াজ আছে, এই কারণে একটু দাম একটু কম।
হ্যাঁ, নতুন কিছু পেঁয়াজ আছে।
এটা কত দাম হলো?
এটা হলো 3500।
3500 পর্যন্ত দাম উঠছে। একটা দেখছি এটা একটা ভালো মানের পেঁয়াজ, কত দাম হয়েছে এটা?
দামই কয় না।
দাম হয় না এখনো ভাই, কেবল আনছে, এখনো দাম হয় নাই। প্রিয় দর্শক, আসলাম পেঁয়াজের বাজার, দেখলাম পেঁয়াজের বাজার দর আজকে খাবার পেঁয়াজটা 3200 থেকে শুরু হয়েছে, 3200, 3300, সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত দেখছি। তবে বেশিরভাগ পেঁয়াজই 3500 থেকে 3600 টাকার মধ্যে আছে। আর বীজ পেঁয়াজটা এরকমই আছে, এই 3500, 3600 থেকে 4000 টাকা এর মধ্যেই আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।